এখন বলো তো দেখি এই আসমান কে সৃষ্টি করেছে পালতা হাই বীজ কো মাটি কে তারি কি মে কোন পালতা হাই বীজ কো মাটি কে তারি কি মে কোন কোন দরিয়াউ কি মজু সে উঠাতা হাই সাহার কোন লায়া খিচ কর পশ্চিম সে বাদে সাজগর لایا کھیچ کرا نور آفتاب کس نے پر بھی موتیوں سے خوش آئے بندی کس نے پردی موتیوں سے خوش آئے بندیب موسموں کو کس نے سکھلائی ہے অন্ধকারে একটু বলবেন মাঠের ভেতর অন্ধকারে বিচকে পালেন কে কে উঠাচ্ছেন মেঘমালা কে নদীর ঢেউ থেকে পশ্চিম হতে বান্ধা তাসকে বয়ে আনেন কে পশ্চিম হতে কে বয়ে আনেন কে কে বা আছে রবির মালিক জমির মালিক কে কে বা আছে আমার মালিক তোমার মালিক কে ছেদন ছাড়া শস্য শিশে মুক্তা ভরেন কে ছেদন ছাড়া শস্য শিষে মুক্তা ভরেন কে ঋতুর আবর্তনের নিয়ম কে শেখালেন কে কে শেখালেন মায়ের কোলে শিশুর মুখে হাসি ফোটান কে মায়ের কোলে শিশুর মুখে হাসি ফোটান কে গাছের চূড়ায় ফলের ভেতর পানি এসেছেন কে